এক্স সমান টু প্লাস রুট ফাইভ এবং এক্স ওয়াই সমান মাইনাস ওয়ান হলে এক্স মাইনাস ওয়াই এর মান নির্ণয় করো। তো এটা করণীর একটা অঙ্ক, এক্স এর মান দেওয়া আছে, সেখান থেকে আমরা ওয়াই এর মানটা আগে বের করে নেব। এক্স সমান আছে টু প্লাস রুট ফাইভ, এটা লিখে রেখে দিলাম। এবার দেখো কি দেওয়া আছে, এক্স ওয়াই সমান কত দেওয়া আছে, মাইনাস ওয়ান। তাহলে আমি এখানে এক্স এর মান বসাবো। এক্স এর মান কত আছে, two plus root five into Y সমান মাইনাস ওয়ান, বা এবার এই অংশটা করণীয় অংশটা ডান দিকে চলে আসবে, তাহলে ওয়াই সমান minus one by two plus root five. এবার হরে যেহেতু করণী আছে, ভগ্নাংশ হয়ে গেল এটা, ভগ্নাংশের হরে করণী আছে, তাহলে হর থেকে করণী নিরসন করতে হবে। করণী নিরসন করতে গেলে কি করতে হবে, করণীর উৎপাদক দিয়ে, করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করতে হবে। কি দিয়ে গুণ করব, দেখো এটাকে প্রথমে আমি রুট ফাইভটা আগে লিখছি, বড় সংখ্যা প্লাস টু। আগে তোমরা সবসময় চেষ্টা করবে যদি প্লাস হিসেবে থাকে তাহলে আগে করণী বড় সংখ্যাটা লেখার চেষ্টা করবে। রুট ফাইভ প্লাস টু এর করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করছি, রুট ফাইভ সেম জিনিস থাকবে মাইনাস টু, তাহলে ওপরেও থাকছে রুট ফাইভ মাইনাস টু সমান ওপরে থাকছে minus root five minus two, নিচে দেখো সূত্র পড়বে, সূত্রটা আমি বলে দিচ্ছি কি সূত্র পড়বে, A plus B into A minus B, তাহলে A plus B into A minus B সমান কী হয়, A square minus B square. আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে এখানে এ বলতে রুট ফাইভ তার স্কোয়ার হবে, মাইনাস বি বলতে টু তার স্কোয়ার হবে। তাহলে আমরা কি পাচ্ছি, মাইনাস উপরে থাকছে রুট ফাইভ মাইনাস টু, নিচে দেখো রুট ফাইভ স্কোয়ার করলে ফাইভ মাইনাস দুই স্কোয়ার হচ্ছে চার, সমান minus root five minus two by one. এবার মাইনাস দিয়ে গুণ করে দিতে পারো, তাহলে কত হবে মাইনাস রুট ফাইভ আর মাইনাস মাইনাসে প্লাস টু। তাহলে আমি ওয়াইয়ের মানটা বের করে রেখে দিলাম, আর এক্স তো দেওয়াই ছিল, এক্স কত ছিল, এক্স ছিল এখানে টু প্লাস রুট ফাইভ আর ওয়াই পেয়েছি minus root five plus two. এবার বের করতে বলে বলেছে এক্স মাইনাস ওয়াইয়ের মান, এই এক্স মাইনাস ওয়াইয়ের মানটা আমরা বের করব। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান এক্সের মান কত, two plus root five minus ওয়াইয়ের মান হচ্ছে minus root five plus two এবার two plus root five minus দিয়ে গুণ হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস রুট ফাইভ আর মাইনাস প্লাসে মাইনাস টু। এবার দেখো প্লাস টু আর মাইনাস টু কেটে গেল, তাহলে কত থাকলো দুটো রুট ফাইভ, তাহলে টু রুট ফাইভ। তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের মান আমরা পেলাম টু রুট ফাইভ। তাহলে অ্যান্সারটা লিখব এক্স মাইনাস ওয়াই এর মান টু রুট ফাইভ। তাহলে অঙ্কটা শেষ হয়ে গেল। খুবই সহজ, তোমরা প্র্যাকটিস করো ভালো করে, তাহলেই পারবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। পরের অঙ্কগুলো নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।